পুরীর মন্দিরে গিয়ে কখনো যমশিলায় পা দিয়ে দেননি তো? এখানে পা স্পর্শ করলে সর্বনাশ হতে পারে, হতে পারে বড় সড় বিপদ। পুরী ঘুরতে যাবেন বলে ভাবছেন? তাহলে নিশ্চয়ই জগন্নাথ দেবের মন্দির দর্শন করার প্ল্যান রয়েছে। কিন্তু জগন্নাথ দেবের মন্দির যাওয়ার আগে এই তথ্যটি জেনে নিন, না হলেই হতে পারে বড় বিপদ। পুরীর মন্দিরে গিয়ে কখনো যমশিলায় পা দিয়ে দেননি তো? এখানে পা স্পর্শ করলে আপনি আপনার বিপদ নিজেই ডেকে আনবেন। জগন্নাথ দেবের পুরীর মন্দিরে মূল ফটক দিয়ে প্রবেশের পথে মোট 22টি সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়েই ওঠার সময় তৃতীয় সিঁড়িতে বিশেষ নজর দেওয়া হয় বিশেষ প্রয়োজনে। কিন্তু কেন জানেন? আসুন জেনে নিই সবটাই। কথিত আছে, যে ব্যক্তি এই সিঁড়িতে পা রাখেন তার যমলোকে যাওয়া নিশ্চিত হয়ে যায়। শোনা যায় জগন্নাথ দর্শনের পর মানুষকে পাপ মুক্ত হতে দেখে যমরাজ জগন্নাথের কাছে এসে বলেছিলেন, আপনাকে দেখে মানুষ সহজে পাপমুক্ত হয়ে যায়, কেউ আর যমলোকে আসে না। সেই সময় নাকি জগন্নাথ দেব যমরাজকে বলেছিলেন, মন্দিরের প্রবেশদ্বারে তৃতীয় ধাপের স্থানটি যমশিলা নামে পরিচিত হবে, আর ভক্তরা যাতে এই সিঁড়ি চিহ্নিত করে এটি এড়িয়ে চলতে পারেন সেই সুবিধার্থেই যমশিলার রং কালো করা হয়। আর তাই এরপর পুরীর মন্দিরে গেলে সাবধানে পা ফেলবেন। যারা যারা জগন্নাথ দেবের ভক্ত রয়েছেন, লাইক কমেন্ট শেয়ার করে update bangla পেজটি ফলো করতে ভুলবেন না। জয় জগন্নাথ।